হুম গাইস, আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি প্যানেল, যে প্যানেলটির মধ্যে তোমরা আজকে পেয়ে যাচ্ছ ড্রাগ হেডশট ও লোকেশন। আর আরেকটি সুখবর হচ্ছে আজকের প্যানেলটি দিয়ে তোমরা খেললে তোমাদের আইডি কিন্তু একদমই ব্যান হবে না। আর যদি তোমাদের সন্দেহ হয় তাহলে তোমরা এক কাজ করতে পারো, তোমাদের বট আইডিতে আগে লাগিয়ে খেলতে পারো। যদি দেখো ব্যান হয় না তাহলে তোমরা তোমরা তোমাদের মেইন আইডিতে লাগিয়ে খেলতে পারো, ঠিক আছে? তো আজকের প্যানেলটি আমি ডাউনলোড কীভাবে করবে আর কিভাবে সেট আপ করবে আমি সব কিছু দেখিয়ে দিব এই ভিডিওতে। আর একটা কথা বলে নিই, এই ভিডিওতে কিন্তু তিনটা সংখ্যা পাসওয়ার্ড থাকবে। আমি কিন্তু তিন সংখ্যা পাসওয়ার্ডটি যে কোনো সময় বলে দিতে পারি। আর প্যানেলটি ইয়ে করতে হলে তোমাদের তিন সংখ্যা পাসওয়ার্ডটি কিন্তু দরকার হবে। তো তোমরা তিন সংখ্যা পাসওয়ার্ডটি কিন্তু শুনে নিও, ঠিক আছে? আমি কিন্তু যে কোনো সময় বলে দিতে পারি। তো চলো আমি আগে প্যানেলটিকে সেট আপ করা দেখাই, তারপরে দেখাচ্ছি তারপরে দেখাইতেছি যে তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবে। তো তোমরা প্রথম চলে যাবে প্যানেলের মধ্যে। তো প্যানেলটাকে আমি ওপেন করে নিলাম। তো প্যানেলটি ওপেন করে নেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সাবস্ক্রাইব। তো তোমরা সাবস্ক্রাইব এটা ক্লিক করে দেবে, ঠিক আছে? সাবস্ক্রাইবে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে একটা ইউটিউব চ্যানেল চলে আসবে। তোমরা এখান থেকে ব্যাগে দিয়ে আবার প্যানেলে চলে যাবে, ঠিক আছে? তো আবার প্যানেলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পাসওয়ার্ড লেখার অপশনটি এখানে চলে আসছে। তো আমি যে পাসওয়ার্ডটি বলবো এই পাসওয়ার্ডটি তোমরা এখানে বসিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে বসিয়ে দেওয়ার পর তোমরা এখানে সাইন মানে লগ ইন করে দিবে। তো যখনই লগ ইন করে দিবে, আরেকটা কথা বলে নি, তোমরা তোমাদের কিন্তু এটা সিজুকি অ্যাপটি রান করা থাকতে হবে। তো সিজুকি অ্যাপটি রান করা থাকলেই হবে, ঠিক আছে? তো সিজুকি অ্যাপটি রান করা থাকার পর তোমরা এই যে এখানটায় এটা ক্লিক করে দিবে। আমি দেখি মার্ক করে দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা এখানটা এটা ক্লিক করে দিবে, ঠিক আছে? তো যখনই তোমরা এখানটা এটা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা দেখতে পারতেছো যে এখানে দুইটি অপশন রয়েছে। তো উপরেরটি তোমরা গেমে ঢোকার পর তোমরা এটি মানে ডাউনলোড করে নেবে, আর নিচে দেখতে পাচ্ছ এটি তোমরা ডাউনলোড করে নেবে। তো এই দুইটি অপশন তোমাদের ডাউনলোড করতে হবে। এই ডাউনলোড করার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ স্টার্ট নামে অপশনটি রয়েছে, তোমরা এখানে স্টার্টে ক্লিক করে দিবে। তো যখনই স্টার্টে ক্লিক করবে তোমরা তোমাদের প্যানেলে যে লোগোটা আছে সেটা চলে আসবে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে ব্যাক দিয়ে ব্যাক দেওয়ার পর লোগোটার উপর একটা ক্লিক করবে। তো লোগোটার উপর একটা ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা এখানে দুইটি অপশন দেখতে পারতেছো, যে এখানে দেখতে আমি দেখাই, এখানে দুইটি অপশন দেখতে পারতেছো, একটি হচ্ছে সত্তর পার্সেন্ট, একটি হচ্ছে পঁচাশি পার্সেন্ট, ঠিক আছে? তো আমি পঁচাশি পার্সেন্টে ক্লিক করে দিব, ঠিক আছে? তো যখন এখানে ক্লিক করে দিব তখন এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছ, আমি মার্ক করে দেখিয়ে দিই যে এই অপশনটা দেখতে পাচ্ছ, তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা প্রত্যেকটা টিক চিহ্ন করে দিবা, ঠিক আছে? তো প্রত্যেকটা টিক চিহ্ন করে দেওয়ার বাম পাশে দেখতে পারতেছো যে তিনটি অপশন রয়েছে, এখানে তোমরা দ্বিতীয় নাম্বারটিতে ক্লিক করে দিবা। তো আমি দ্বিতীয় নাম্বারটিতে ক্লিক করে দিচ্ছি, এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছো যে তিনটি মানে চারটি অপশন রয়েছে আর কি। তোমরা তোমাদের এনিমির যে লোকেশনটা দেখাবে সেটা কি কালারের লোকেশনটা দেখাবে সেটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট করা হয়ে গেলে তোমরা এখানে মানে আমি সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এখানে কিন্তু তিনটি অপশন চলে আসছে। তো তিনটি অপশন তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে, ঠিক আছে? আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। তো এখন তোমাদের কিন্তু সম্পূর্ণ কাজ শেষ, তোমরা এখন গেমে ঢুকে পারবে। হ্যাঁ, আর একটা কথা বলে নি, এটা কিন্তু ফ্রি ফায়ারের ম্যাক্সে কাজ করবে, কাজ করবে ফ্রি ফায়ারে কাজ করবে না, ঠিক আছে? তোমরা ফ্রি ফায়ারের ম্যাক্সটি ওপেন করবে। তো আমি যখনই ফ্রি ফায়ার ম্যাক্সটি ওপেন করতেছি, দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, তুমি আমি ফ্রি ফায়ার ম্যাক্সটি ওপেন করে নিচ্ছি, আমার আইডিটা লগ ইন হোক, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকের প্যানেলটি কি আমার মানে আইডিতে হয়েছে কি না, না হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চলে আসছি। চলে আসার পর আমি এখন ঢুকবো ট্রেডিং রাউন্ডে। তো ট্রেডিং রাউন্ড স্টার্ট করে দিলাম। তো ট্রেডিং রাউন্ড স্টার্ট করে দেওয়ার পর আমি এখন দেখবো যে আমার প্যানেলটি কি আসলে কাজ করতেছে কি না। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার প্যানেলটি কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? তো আমার গানের কালারটা দেখতে পারতেছো। তো আমি গান চেঞ্জ করব না, তো আমি আমার ম্যাচের ভিতরে চলে যাচ্ছি। তো ভিতরে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব এনিমির লোকেশন কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? এই যে এখানে একটা কিন্তু একটা এনিমি রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে সব এনিমির লোকেশন দেখাচ্ছে। তো তোমরা কিন্তু এভাবে খেলতে পারো। আর এটাতে কিন্তু ড্রাগ হেডশট পেয়ে যাচ্ছ, তোমরা ড্রাগ করলে তোমাদের এনিমির হেডশট লাগবে, ঠিক আছে? তো তোমরা এভাবে খেলতে পারো। তো যাদের যারা বুঝবে না তারা অবশ্যই কমেন্ট করবে, আর বোঝনি তাহলে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো, বা হয়তো তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাবো কমেন্টে, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে তোমাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।